আসসালামু আলাইকুম সম্মানিত সাত কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-তে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব সাত কলেজে সকল যে তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিটে সাবজেক্ট লিস্ট। তোমরা অনেকেই হয়তো সাবজেক্ট চয়েস দিবে, কলেজ চয়েস দিবে, তো সেই জন্য প্রত্যেকটা কলেজে ইউনিট ভিত্তিক সাবজেক্ট লিস্টগুলো খুঁজতেছো। অর্থাৎ কেন খুঁজতেছো? কারণ হলো দেখা যায় যেই সাবজেক্টটার সংখ্যা কলেজে বেশি, ওই সাবজেক্টে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তাই না? তো এই জন্য তোমরা হচ্ছে লিস্টটা যেহেতু খুঁজতেছো, সঠিক ভিডিওতে চলে এসেছো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমরা অলরেডি আমাদের চ্যানেলে তোমাদের সাবজেক্ট চয়েস রিলেটেড একটা ভিডিও দিয়েছি, কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তুমি দশ হাজারের উপর থেকেও হচ্ছে চান্স পাবে। তো আমরা ওই ভিডিওর লিঙ্কটা আমাদের কমেন্টের পিন দিয়ে দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। যাই হোক, কথা আর না বাড়িয়ে শুরু করছি ঢাকা কলেজ নিয়ে এ ইউনিটের। এখন আমরা প্রথমে বিজ্ঞান ইউনিট নিয়ে কথা বলছি। তো বিজ্ঞান ইউনিটে ঢাকা কলেজে কি কি সাবজেক্ট আছে দেখো, একটু দেখে নাও। তো এখানে পদার্থবিজ্ঞান প্রথমেই খুবই ভালো সাবজেক্ট। তো এই পদার্থবিজ্ঞানে সিট আছে একশত এগারোটা, হ্যাঁ একশো এগারোটা সিট আছে। এর মধ্যে আরও আছে নয়টা সিট হলো কোটা, হ্যাঁ বিভিন্ন কোটাধারী যারা আছে তাদের জন্য নয়টা সিট রয়েছে। তো টোটাল ফিজিক্স হচ্ছে একশো বিশটা, তারপরে রসায়নের জন্য আছে একশো বিশটা, একশো এগারো এবং নয় কোটা সহ। গণিত আছে দুইশত দশটা। তার মানে ঢাকা কলেজে যারা বিজ্ঞান ইউনিট থেকে চয়েস দিবে, তার মানে গণিতটা চয়েস দিলে তোমার পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ দুইশত দশটা আসন। তো এখানে যেহেতু সংখ্যাটা বেশি, এখান থেকে চান্সও পাবে বেশি, তাই না? তারপরে উদ্ভিদ বিজ্ঞান একশো পঁচিশটা, আর কোটার জন্য হলো দশটা, আর এমনি সাধারণ শিক্ষার্থীর জন্য হচ্ছে একশত পনেরোটি। তারপর হচ্ছে প্রাণীবিদ্যায় একশত পঁচিশ, ভূগোল ও পরিবেশে একশো পঁচিশ, মনোবিজ্ঞানে একশো পঁচিশ এবং পরিসংখ্যানে একশত চল্লিশটি। তো এই হলো ঢাকা কলেজের আসন সংখ্যা। তোমরা চাইলে পরবর্তী কাজের জন্য স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বন্ধুবান্ধবদের চাইলে ভিডিওটাই শেয়ার করে দিতে পারো। তো টোটাল ঢাকা কলেজের সায়েন্সের সিট হচ্ছে এক হাজার নব্বইটি, ঠিক আছে? তো এক দুইটা হয়তো তারতম্য হতে পারে, হওয়ার কথা না, তারপরেও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, সাবজেক্ট চয়েসের সময় হয়তো কাজ লাগবে, আর নয়তো সম্পূর্ণ ভিডিওটাই তোমার বন্ধুবান্ধবদের পাঠিয়ে দাও। আচ্ছা, যেহেতু ভিডিওটা লং হচ্ছে, তোমরা ভিডিওটা দেখার সময় ডেসক্রিপশনে একটা ক্লিক করলে একটা টাইম ল্যাপস দেখতে হবে যে মানবিকের ইউনিটের ভিডিওটা কোন অংশ থেকে শুরু হয়েছে এবং বাণিজ্য ইউনিটের অংশটা কোন অংশ থেকে শুরু হয়েছে, শুরু হলে ওইখানে ক্লিক করলে তোমাদের ওই মানবিকে চলে যাবে বা বাণিজ্যে চলে যাবে, ঠিক আছে? তো সায়েন্সের স্টুডেন্টরা, তারপরে কবি নজরুল কলেজে আসন সংখ্যাটা একটু দেখে নাও তোমরা। এখানে যদিও সীমিত আসন, তবে শেষের দিকে যাদের সিরিয়াল তোমরা এই কবি নজরুলের চয়েস দিবে। এটা কিন্তু কোনো র্যাঙ্ক অনুসারে এখানে দেওয়া না, আমরা র্যাঙ্ক অনুসারে আমাদের আগের ভিডিওতে কলেজগুলোর র্যাঙ্ক দিয়েছি। তো এখানে দেখো, এখানে পদার্থবিজ্ঞান একশোটি, রসায়ন একশো, গণিত একশো, উদ্ভিদ একশো, প্রাণীবিদ্যা একশো এবং ভূগোল ও পরিবেশে একশো তিরিশটি, মোট ছয়শত তিরিশটি আসন রয়েছে কবি নজরুলে। তারপরে আমরা চলে আসলাম সরকারি বাংলা কলেজে। আচ্ছা, ওইটার স্ক্রিন আচ্ছা নিয়েছো হয়তো। সরকারি বাংলা কলেজে টোটাল সিট হচ্ছে সাতশত পনেরোটি, তার মধ্যে পদার্থবিজ্ঞান একশো পাঁচ, তারপরে হচ্ছে রসায়ন একশো তিন, গণিত একশো আশি, উদ্ভিদ একশো পাঁচ, প্রাণী একশো বিশ, মৃত্তিকা বিজ্ঞান পঁচাত্তর। আচ্ছা, অর্থাৎ আমরা যেটা লক্ষ্য করছি গণিত সাবজেক্টটা কিন্তু সব কলেজে আমরা বেশি দেখতে পাচ্ছি, তাই না? এই যে দেখো, এখানেও সরকারি তিতুমিরও গণিত সাবজেক্ট হলো তিনশোটি, সবচেয়ে বেশি। তো তিতুমিরে সিট সংখ্যা দেখো পনেরোশো দশটি সিট, হিউজ অ্যামাউন্ট, তাই না? তো এখানে সাবজেক্ট সংখ্যাও বেশি এবং এটা তিতুমির মোটামুটি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো, বুঝছো, নিজস্ব হল রয়েছে থাকার জন্য অন ক্যাম্পাস, তো খুবই ভালো একটা কলেজ। তো পদার্থ দুইশো পঞ্চাশ, রসায়ন দুইশো পঞ্চাশ, গণিতে তিনশো, উদ্ভিদ বিজ্ঞান দুইশো পঞ্চাশ, প্রাণীবিদ্যা দুইশো পঞ্চাশ, পরিসংখ্যান সত্তর, ভূগোল সত্তর, মনোবিজ্ঞানের সত্তর। তো আমি কোটার সংখ্যাটা আর বলছি না, হয়তো তোমরা দেখে নিচ্ছ, হ্যাঁ, এই জন্য আর আমি বলছি না, যার সংখ্যাগুলো বলে দিচ্ছি। সোহরাওয়ার্দী কলেজ, যাদের সিরিয়াল শেষে, তোমরা অবশ্যই সোহরাওয়ার্দী আর হচ্ছে নজরুল, এই দুইটা কলেজ টার্গেট রাখবে, কারণ কি ভালো যাদের পজিশন তারা সাধারণত এই কলেজগুলোতে পড়তে ইচ্ছুক না। আচ্ছা, তারপরে হচ্ছে পদার্থ একশো, রসায়ন একশো বিশ, গণিত একশো বিশ, উদ্ভিদ একশো, প্রাণীবিদ্যা একশো, ভূগোল পরিবেশ একশো, মৃত্তিকা একশো। ইডেন মেয়েদের আপুদের কলেজ, তোমাদের সিট সংখ্যাও এখানে অনেক, বারোশো পঁচিশ। তো এখান থেকেও অনেক চান্স পাওয়া যায়। তো এখানে কোটাও মোটামুটি দশ দশ পনেরো ভালোই আছে। তো পদার্থবিজ্ঞান একশো পঁচিশ, রসায়ন একশো পঁচিশ, গণিত দুইশো, উদ্ভিদ বিজ্ঞান একশো পঞ্চাশ, প্রাণীবিদ্যা একশো পঞ্চাশ, ভূগোল ও পরিবেশ একশো পঁয়ষট্টি, পরিসংখ্যান পঞ্চাশ, মনোবিজ্ঞান একশো চল্লিশ, তারপরে হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি একশো বিশ।
এখন এই অংশে আমি তোমাদেরকে একটু কথা বলতে চাই, সেটা হলো তোমরা অনেকে হয়তো সাবজেক্টটাকে ম্যাটার মনে করো। সাত কলেজ মানে হলো তুমি ঢাবি অধিভুক্ত একটা সার্টিফিকেট পাবে, ঠিক আছে? তো এইখানে পড়ার ক্ষেত্রে সাবজেক্টটা এতটুকু ম্যাটার করে না। তুমি যেই কোনো সাবজেক্ট থেকে অনার্স করো, তুমি গ্রাজুয়েট পারসন, যেই কোনো সরকারি চাকরিতে তুমি আবেদন করতে পারবে বাংলাদেশে, তাই না? তো আর যাদের লক্ষ্য হচ্ছে যে টিচার হবা, যে আমি পদার্থের টিচার হব বা আমি গণিতের টিচার হব, তখন হচ্ছে তোমার সাবজেক্টটা ম্যাটার করে। আর নয়তো ঢাবি অধিভুক্ত সাত কলেজে পড়া মানে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছো, তাহলে তোমার যা সার্টিফিকেটটা দরকার এখানে। তো মেয়েদের আরেকটা কলেজ বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এখানে সিট সংখ্যা তুলনামূলকভাবে কম। পদার্থ পঁয়ষট্টি, রসায়ন পঁচাশি, গণিতে পঁয়ষট্টি, উদ্ভিদ পঞ্চান্ন, প্রাণীবিদ্যা আশি, ভূগোল আশি, মনোবিজ্ঞান আশি এবং গার্হস্থ্য অর্থনীতি আশি। অনেকেই হয়তো মনোবিজ্ঞান সাবজেক্টটা চয়েস দেয় না যে এটা আবার কি সাবজেক্ট। তোমরা হয়তো জানলে অবাক হবে, দেখবে আজ থেকে পাঁচ দশ বছর পর মনোবিজ্ঞান মানে টপ র্যাঙ্ক একটা সাবজেক্ট হবে। কারণ মানুষের এখন আসলে মেন্টাল প্রবলেম যেটা এখন অনেক বাড়তেছে, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম, হ্যাঁ, বিভিন্ন মিডিয়া ইউজ করার ফলে মানুষের মেন্টাল প্রবলেম বাড়তেছে। তো মনোবিজ্ঞানবিদের অনেক চাহিদা তৈরি হবে। যাই হোক, আমরা চলে আসলাম পরবর্তী ইউনিট, বি ইউনিট, যেটা কলা ও মানবিক বিজ্ঞান অনুষদ যেটাকে বলা হয়। তো প্রথমেই আমরা ঢাকা কলেজ নিয়ে আলোচনা করব, যেহেতু ঢাকাটা গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো ঠিকানা সহ দেওয়া আছে এই স্লাইডে, মিরপুর রোডে অবস্থিত, ধানমন্ডিতে। আচ্ছা, বাংলা এখানে রয়েছে একশত ষাটটি, দুঃখিত এখানের কোটাটা আমি দিতে পারছি না। ইংরেজিতে রয়েছে একশো বিরানব্বই। আচ্ছা, কোটা এই পাঁচ দশটাই থাকে, হ্যাঁ, সর্বোচ্চ পনেরোটা থাকে কোটা, এর বেশি থাকে না। আর সংখ্যাগুলা হয়তো এক দুই তারতম্য হবে আর কি। ইংরেজিতে একশো বিরানব্বই, ইতিহাসে একশত আশি, দর্শন একশো চুয়াল্লিশ, ইসলাম ও ইতিহাস একশো চার, ইসলামিক স্টাডিজ আশি, অর্থনীতি একশো আটাশি, রাষ্ট্রবিজ্ঞান দুইশত বারো, তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান দুইশো, ভূগোল দুইশো, না ভূগোল বত্রিশ, মনোবিজ্ঞান বত্রিশ, পরিসংখ্যান সাতটা মাত্র, আর গণিত হচ্ছে এগারোটা। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি তিতুমীর কলেজে।
এখানে অনেক সাবজেক্ট মানবিকের জন্য দেখো, বাংলা হচ্ছে দুইশো আটচল্লিশটা, ইংরেজি দুইশো বিরানব্বইটা, ইতিহাস একশত আটষট্টিটা, দর্শন দুইশো, ইসলাম ইতিহাস দুইশো আট, ইসলামী স্টাডিজ একশো ষোলো, অর্থনীতি তিনশো সাত চার, রাষ্ট্রবিজ্ঞান তিনশো বিশ, সমাজবিজ্ঞান একশো আটাশি, সমাজকর্ম একশো আটাশি, ভূগোল আঠারো, মনোবিজ্ঞান আঠারো, পরিসংখ্যান এক মাত্র চারটা, গণিত পনেরোটা। চলে আসলাম আপুদের কলেজ ইডেনে। তো এখানে অনেক সাবজেক্ট। তো আমি আমার পূর্ববর্তী সাবজেক্ট চয়েস কীভাবে দিবে ওই ভিডিওটাতে বলেছিলাম, তাদের সায়েন্স এবং বাণিজ্য থেকে অবস্থান অনেক পিছনে পজিশন, তোমরা হচ্ছে এই মানবিক অনুষদে আবেদন করবে। তার কারণটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত কত আসন। বাংলা একশো চুরাশি, ইংরেজি দুশো চল্লিশ, ইতিহাস একশো বিরানব্বই, দর্শন একশো বাহান্ন, ইসলাম ইতিহাস একশো বিরানব্বই, ইসলাম স্টাডিজ একশো বারো, অর্থনীতি দুইশো বত্রিশ, রাষ্ট্রবিজ্ঞান দুইশো চল্লিশ, সমাজবিজ্ঞান দুইশো চব্বিশ, সমাজকর্ম দুইশো ষোলো, ভূগোল বয়াল্লিশ, মনোবিজ্ঞান পঁয়ত্রিশ, পরিসংখ্যান তিন, গৃহস্থ তিরিশ, গণিত দশ। অনেক সাবজেক্ট, তাই না? তো এখানে হচ্ছে বদরুন্নেসা, আমি এখানে এখন আর বলবো না, ভিডিও অনেক লং হয়ে গেছে অলরেডি। তোমরা একটু জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও ভাইয়ারা। আর অবশ্যই ভিডিওটাকে এখনও যারা লাইক করো নি, একটা লাইক অবশ্যই করবে। আর কিভাবে সাবজেক্ট চয়েস দিবে ওই ভিডিওটা কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নেবে। সাবজেক্ট চয়েস যদি ভুল করো তুমি কিন্তু কখনোই ভালো সাবজেক্ট পাবে না। বা অনেকে আছে ভালো পজিশন থেকে সাবজেক্ট পায় না, অনেকে আছে দশ হাজারের পরও থেকে গিয়েও সাবজেক্ট চয়েস ভালোভাবে দেওয়ার কারণে পেয়ে যায়, তাই না? আচ্ছা, তারপরে চলে যাচ্ছি পরবর্তী অংশে। কবি নজরুলের স্ক্রিনশট নিয়ে নাও তোমরা মানবিক অনুষদের শিক্ষার্থীরা। তারপরে শহীদ সোহরাওয়ার্দী, এটারও স্ক্রিনশট নিয়ে নাও, আর বলছি না। সরকারি বাংলা কলেজ। তো এই ছিল তোমাদের মানবিক অনুষদের সাবজেক্টগুলো। আমরা চলে আসলাম এবার বাণিজ্য ইউনিটের সাবজেক্ট লিস্টে। তো বাণিজ্য ইউনিটের সাবজেক্ট সংখ্যা তুলনামূলকভাবে ওই দুইটা অনুষদ থেকে কম। তো তারপরেও তোমরা একটু দেখে নাও। এখানে ঢাকা কলেজ দেখো দেওয়া আছে, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, এখানে তিনশো তিনশো করে আসন, হিউজ আসন। তো যাদের পজিশন ভালো তারাই কেবল এগুলোতে আবেদন করবে, ঠিক আছে।
কবি নজরুল ব্যবস্থাপনা তিনশো, তারপরে হচ্ছে হিসাব বিজ্ঞান তিনশো, মার্কেটিং পঞ্চাশ, ফিনান্স পঞ্চাশ। তো এখানে কোটা কিন্তু অনেক, উনিশ উনিশ, তারপরে বিজ্ঞান ইউনিটের মেধা থেকেও এক একচল্লিশ জন কোটার পাবে, বিজ্ঞান ইউনিটের কোটা চারটা, কলা ইউনিটের কোটা হলো চোদ্দোটা। অর্থাৎ এখানে কোটার কারবার। এমনিতেই বাণিজ্য ইউনিটের সিটের সংখ্যা কম, তারপরেও এখানে বিজ্ঞান অন্যান্য ইউনিটের আরও কোটার অনেক সংখ্যা চলে যায় কোটাতেই। তো যাই হোক, পরবর্তী হলো ইডেন কলেজ। তো ইডেন কলেজের ব্যবস্থাপনা তিনশো বিশ, হিসাব বিজ্ঞান তিনশো তিরিশ। তো কোটার যে কারবারটা দেখো, এতগুলো সাবজেক্ট যদি কোটায় নিয়ে নেয় তাহলে বাণিজ্য ইউনিটের শিক্ষার্থীরা আসলে কোথায় যাবে? এমনিতেই সিট খুবই কম, তারপরেও আবার কোটা, সাবজেক্ট সংখ্যা অনেক কম, তাই না? তো চয়েসের লিস্টটা কিন্তু তোমাদের খুবই সীমিত। তো যাই হোক, আমি আর ইয়ে করছি না, ভিডিও লং করছি না, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিলে আমি দু চারটা কথা বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো কথা হলো, আমরা আগেও বলেছি, তোমরা সাবজেক্ট চয়েসের উপর নির্ভর করবে তুমি সাবজেক্ট পাবে কিনা। অনেকে আছে পাঁচ হাজার অবস্থান থেকেও সাবজেক্ট পায় না, অনেকে দশ হাজার থেকেও সাবজেক্ট পেয়ে যায়। কেন? সেটা শুধুমাত্র তার সাবজেক্ট চয়েস এবিলিটির কারণে, সাবজেক্ট চয়েস কৌশলের কারণে। তো তোমরা সেই কৌশলটা দেখার জন্য আমাদের সাবজেক্ট চয়েস রিলেটেড যে ভিডিওটা আছে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। কমেন্ট বক্সে পিন কমেন্টে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, অথবা চাইলে তোমরা চ্যানেল ভিজিট করেও ভিডিওটা দেখে নিতে পারো। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত রইল তোমাদের জন্য, তোমাদের জন্য আমরা সর্বদা নিয়োজিত রয়েছি। কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবে, তোমাদের জন্য আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, Kik Academy র সাথেই থাকবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর সাত কলেজে তোমাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।